এগুলো হচ্ছে টু পিস, টু পিস আর হিউজ আপনাদের কাছে ডিজাইন আছে, নিয়ে নেবেন। এবং থ্রি পিসগুলো দেখাই, এই যে দেখেন তো
ভাই, আপনার
থ্রি পিস
পাঁচ হাজার স্কোয়ার ফিট ভাই, আপনি তো কাজ করেন না, এসি এসি আপনি ভালো লাগছে না।
দেখেন, হচ্ছে থ্রি পিস মাত্র কত টাকা? অনলি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সুপার কন্ট্রাস্ট ছয়শো পঞ্চাশ, একেবারে দেখেন রেডিমেড থ্রি পিস ভাই, চিন্তা করা যায় রেডিমেড থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে, চিন্তার বাহিরে ইনশাআল্লাহ। দেখেন প্রাইসগুলো কি দিচ্ছি, প্রাইসগুলো কি দিচ্ছি, চিন্তার বাহিরে প্রাইস, চিন্তার বাহিরে প্রাইস। লাইভটা শেয়ার করে দেই, লাইভটা বেশি থেকে বেশি শেয়ার করে দিব, বেশি থেকে বেশি শেয়ার করে দিব লাইভটা, ঠিক আছে? বেশি থেকে বেশি শেয়ার করে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাই আগুন, পুরাই মাথা নষ্ট কালেকশন। দেখেন মাত্র হচ্ছে প্রাইস হচ্ছে আপনার
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শত পঞ্চাশ টাকা। এই যে দেখেন readymade three piece, readymade three piece ছয়শো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন আপনারা। এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, একেবারেই সুন্দর সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওর কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। মিস করবেন না কেউ। সাইজ হবে এসে দেখে নেবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন, দেখে নেবেন, কথা বলে ভিডিও কলে কথা বলে দেখে নেবেন। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো রাত পর্যন্ত আছে আমাদের, আপনারা চলে আসুন। যারা আছেন লাঞ্চের পরে যারা আসতে চান আমি বলবো চলে আসুন। আজকে শুক্রবার বিকাল টাইমে ঘুরতে বেরোন, আমি বলবো চলে আসুন। আপনার আজকে যে প্রোডাক্টগুলো এগুলো যদি নিয়ে থাকেন আপনার তিন চারশো টাকা কিন্তু সেভ হচ্ছে, মানে আমরা তো এমনি সেভে দিচ্ছি, তারপর আরো খরচ পাচ্ছেন। দেখো এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেডিমেড থ্রি পিস। এবং জমজম সুইস লোন মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা পাচ্ছেন। জমজম সুইস লোন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিই। ভাই আর ফোন দিলে কেন রিপ্লাই পায় না ভাই, এত পরিমাণে মেসেজ আছে কি বলবো যে মানে শেষ করতে পারছে না। আপনি একটাতে দিলে যদি না ধরা অন্য একটা ট্রাই করুন, একটাতে দিয়েছেন ধরে না অন্য একটাতে ট্রাই করুন, হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে, ঠিক আছে? মাশাআল্লাহ কালারটা কি যে সুন্দর, এই যে দেখেন, ও রে কালারটা কি ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। এই যে দেখেন অসাধারণ প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। যত লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু, এগুলো শেষ হয়ে গেলে আর আসার সম্ভাবনা নেই, তাই বলবো যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন।
যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, চলে আসুন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুপার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুপার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশত পঞ্চাশ টাকায়। Shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত শোরুম ওপেন ছিল এবং আছে, আজকে এখনও ওপেন আছে এবং রাত আপনার নয়টা পর্যন্ত ওপেন থাকবে। তো চলে আসবেন, মিস করবেন না কেউ। যারা যেগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং কোয়ালিটি হচ্ছে super best quality, super best quality. Price মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। সকাল থেকে রাত পর্যন্ত শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে। চলে আসুন, নিয়ে নিন আপনার পছন্দের কালেকশনগুলো আমাদের থেকে মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা দিয়ে।
ফোন করাইছে আমি না না।
কামরুল চলে গেছে আবার। কালকে না আমি কথা বললাম রাত্রিবেলা।
দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এই যে দেখেন এগুলো আমাদের, এই যে দেখেন কি মাস্টার কোয়ালিটি ভাই, এই যে দেখেন তো পুরাই নতুন, পুরাই নতুন ডিজাইন সব। মাত্র হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
রাত্রেবেলা আলাপ করছে এগারোটা বারোটা এমন লাভ জায়গা নাই, কালকে বাবুর
ওকে, আমরা হচ্ছে তেরোশো টাকার কিছু ড্রেস দেখাই আপনাদেরকে। তেরোশো করে কিছু ড্রেস আছে আমাদের কাছে, তেরোশো। এগুলো মানে ফিফটি পার্সেন্ট বললে ভুল হবে, এটা আরো বেশি, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত এগুলো ডিসকাউন্ট আমরা দিচ্ছি মনে করবেন। এগুলো যে কোয়ালিটি ভাই, এগুলো কেউ তিন হাজার টাকার নিচে সেল করবে না, তিন হাজার টাকার নিচে কেউ সেল করবে না, তাও আবার হোলসেল। দেখেন এই সেই বলে সেল করবে, বাট এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরোশো টাকায়, অনলি এক হাজার তিনশো টাকায় এই সুন্দর quality full gorgeous party dress পাচ্ছেন Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কালারটা, দেখেন কি সুন্দর কালার, কি সুন্দর ডিজাইন।
সাদা
এই দেখেন সাদা পরি নিয়ে আসছি আমরা, ফুল সাদা কালারের মধ্যে, খুব গর্জিয়াস এন্ড খুবই ইউনিক এই ড্রেসটা।
পরি সাদা
প্রাইস অনলি এক হাজার তিনশত টাকা। ফুল কাজ করা এবং কোয়ালিটি হচ্ছে সুপার বেস্ট। বলবো যার যার লাগবে মিস করবেন না কেউ। জাস্ট স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবে।
black queen.
এটা হচ্ছে ব্ল্যাক কুইন, খুবই সুপার একটি কালেকশন এবং দেখেন তো ডিজাইনটা কতটা সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কুইন, আদরের সব থেকে পছন্দের কালার, মাত্র এক হাজার তিনশো টাকা ব্ল্যাক কুইন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মিস করবেন না। যার যেখান থেকে লাগে দ্রুত নিয়ে নিন।
Just
School.
এই যে দেখেন, কালারে কালারে ভরপুর, ডিজাইনে ডিজাইনে ভরপুর। প্রাইস পড়ছে মাত্র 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 হচ্ছে কত টাকা? মাত্র এক হাজার তিনশত টাকা। না, স্ক্রিনশট দিলে তো হবে না আপু, এগুলো তো ভ্যারাইটিস প্রোডাক্ট। আপনি স্ক্রিনশট দিয়ে সাইজ সেভেন আটচল্লিশের জায়গায় যাবেন হচ্ছে ছত্রিশ, আমি কীভাবে যাবো? অত সাইজ অ্যাভেলেবেল নাই, অত ডিজাইন অ্যাভেলেবেল নাই, তো এই জন্য স্ক্রিনশটও হবে না। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল এবং শপে এসে, এবং যারাই আগে ভিডিও কল দিবে তারাই কিন্তু রিপ্লাইগুলো পাচ্ছে। সো আমি বলবো যে মিস করবেন।
এটা চেরি চেরি ফল।
এবং এটা হচ্ছে চেরি ফল না ছোটো, খুব সুন্দর, খুব সুন্দর। সো এগুলো নিতে হলে শপে চলে আসতে হবে। আমরা রাত দশটা পর্যন্ত আছি, চলে আসুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই।